রক্তের স্বল্পতা মেটাতে ফটিকরায় আম্বেদকর কলেজে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। কলেজের এনএসএস এবং এনসিসি ইউনিটের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার আয়োজিত হলো এই রক্তদান শিবির। শিবিরের উদ্বোধন করলেন রাজ্যের তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। রক্তদান শিবিরের উদ্বোধকের ভাষণে মন্ত্রী বলেন, বর্তমান সময়ে বিজ্ঞানের অগ্রগতির সাথে অনেক গুণ এগিয়েছে বিশ্ব। বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে দেশে অনেক কিছুর বিকল্প তৈরি হলেও একমাত্র রক্তের কোনো বিকল্প এখনো বের হয়নি। এর বিকল্প শুধু একজনের দেহ থেকে অন্যজনের দেহে রক্ত প্রদান করা। যারা রক্তদান করেছেন, তারা মহৎ কাজ করেছেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ doctor Subrata Sharma, NSS programme officer মলোডি দারলং, স্থানীয় পঞ্চায়েত প্রধান প্রীতম বিশ্বাস সহ অন্যান্যরা।
আমরা রক্তের উৎপাদন করতে পারি। We cannot product blood. তো একমাত্র একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে one body to another বডিতে ট্রান্সমিশন। এছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। তাই রক্তদান যারা করছেন, তারা মহৎ কাজ করছেন, তারা জীবন দান করছেন। আমরা অনেক দানের কথা শুনি, বস্ত্রদান, অন্নদান, গোদান, বিভিন্ন রকমের দানের কথা শুনি। এই যতগুলি দান আমরা বলছি, এই সবকিছু কিন্তু টেম্পোরারি, একটা পার্টিকুলার টাইমের জন্য আমরা করছি। কিন্তু একমাত্র রক্তদান যেটা মানুষকে জীবন দিতে পারে, জীবন দান করতে পারে। If you donate blood, means you are donating life. তো এটাই হচ্ছে ডিফারেন্স। তাই আমি